দাঁড়া, লিফটে কানের কাছে দেখো। হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel to Priyanka's life. তোমাদেরকে সকলকে জানাই স্বাগত আমার নতুন একটা ব্লগেতে। তো আজ হচ্ছে শনিবার, আর এখানে সকাল সকাল উঠেই দুষ্টুমি চালু হয়ে গেছে ওর কাকায়ের সাথে। তো ওরা তো দুষ্টুমি করছে করুক, তো আমি কাল রাত থেকেই ভেবে রেখেছিলাম যে সকালে আজকে কি ব্রেকফাস্ট বানানো হবে। তো এখন দেখছি সুইগিতেও ইনস্টামার্ট চালু হয়েছে, মানে ওই আর কি ঘরের জিনিস, গ্রোসারি এইসব পাওয়া যাবে আর ঘরে ডেলিভার করে দিয়ে যাবে টেন ফিফটিন মিনিটসের মধ্যে। তো ভাবলাম আজকে ধোসা বানাবো। তো এখানে এখন তোড়জোড় চলছে হচ্ছে টমেটো চাটনি। ধোসার সাথে সবসময় তো আমরা চাটনি, মানে কোকোনাট চাটনি আর সাম্বার এগুলো তো খেতেই থাকি, কিন্তু আমি এক রকমের টমেটো চাটনি বানাই ধনে পাতা দিয়ে, যেটা খুবই টেস্টি লাগে। তো এই তেল নিই, তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা এগুলো ভেজে নিই। তারপরে কিছুক্ষণ পরেই টমেটো, কারি পাতা, তার সাথে পুদিনা থাকলে পুদিনা হলো, আর না হলে ধনে পাতা দিয়ে বানিয়ে নিই। দিয়ে ভেজে নিই ওই জিনিসটাকে। ভেজে নেবার পর একটুখানি ঠান্ডা হয়ে গেলেই আমি পেস্ট করে নিই মিক্সারে। তো দেখো রেডি হয়ে গেছে চাটনি। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো তো সকালে খাওয়া দাওয়ার পর আর তেমন ব্লগ করা হয়নি। তো এখন দুপুরে রান্নাবান্না চলছে। তো এখানে আছে হচ্ছে ভিন্ডি ফ্রাই, আর কড়াইয়ের মধ্যে হচ্ছে লাল শাক, আর এখানে আছে বাটা মাছের ঝাল, আর এর নিচে আছে হচ্ছে লোটে মাছ। তো লোটে মাছটা আমার হাজব্যান্ডের খুবই ফেভারেট, তো সেই খাবে। তো দুপুরের খাওয়া দাওয়ার পর আমি আর মা বেরিয়ে পড়েছি হচ্ছে চামরাজপেটের দিকে একটু যাব। তো আমাদের ঘর থেকে কিছুটা দূরে চামরাজপেট বলে একটা জায়গা আছে, সেখানে একটা আই স্পেশালিস্ট নতুন একটা হসপিটাল হয়েছে, কয়েক বছর হয়েছে, খুবই ভালো একটা হসপিটাল। আমি এক মাস আগে গেছিলাম যখন আমার চোখে ইনফেকশন হয়েছিল, মানে সর্দির জন্যই কোনোভাবে একটা হয়েছিল। তো সেই হসপিটালে গিয়ে চেক আপ করিয়েছিলাম, খুবই মানে ভালো ফেসিলিটি দেখলাম। তো তারই জন্য আজকে ভাবলাম আমার শাশুড়ি মাকে নিয়ে যাই একটু। অনেক দিন হলো চশমা মানে পড়ছে, চোখের পাওয়ার তেমন চেক করানো হচ্ছে না। তো আজকে তাই বেরিয়ে পড়লাম আমরা দুজনেই খাওয়া দাওয়া করে। তো চলো তাহলে তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে করে, দেখি ওখানে গিয়ে যদি ভ্লগ করে আমি শেয়ার করতে পারি, কারণ আমার তো খুবই ভালো লেগেছিলো ওই হসপিটালটা। তো চলে এসেছি দেখো ফাইনালি the Retina institution of Karnataka. তো এই হসপিটালটা অনেকগুলোই ব্রাঞ্চ আছে তিনটে চারটে স্টেটে। তো আজকে আমরা এসেছি চামরাজপেট চামরাজপেট ব্রাঞ্চেতে। তো এখানে প্রথমে রিসেপশনেতে তোমরা যদি ফার্স্ট ভিজিট করো তো এখানে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে ওয়ান টাইম ফিজ হচ্ছে সেভেন ফিফটি রুপিস মতো নিয়েছিল। তো তার মধ্যেই অনেক রকমের I test হবে, তো সেগুলো তোমাদেরকে যেটুকু শেয়ার করতে পারবো সেটুকু শেয়ার করব। তো এখন আমরা রেজিস্ট্রেশন ফর্ম ভরে বিল করে এখন বসে আছি। তো ওয়েটিং টাইম বেশি ছিল না, দশ মিনিট মতন বসেই আমাদের নাম ডাকা হলো। তো দেন আমরা এন্টার করে গেছি এখানে ফার্স্ট ডক্টরের কাছে। তো এটা একটা নর্মাল I check up, এটা জাস্ট দেখবে তোমার আইতে কোনো রকমের কিছু প্রবলেম আছে কি না। তো আমিও মায়ের সাথে মানে সঙ্গে সঙ্গেই আছি, কারণ আমার মা মানে এখানকারের যে কানাডা বলো বা হিন্দি বা ইংলিশ বলো, সে ল্যাঙ্গুয়েজগুলো সে বোঝে না। তো তারই কারণে আমি একটু ট্রান্সলেট করে বলছিলাম যাতে কোনো অসুবিধা না হয় বোঝার জন্য।
হ্যাঁ, চোখ খুলে রাখবা।
চোখ খুলে রাখবো?
হ্যাঁ।
তো তোমরা আগে ভিডিওতে আমাকে একটু সামান্য ভয়েসের থেকে বেশি জোরে কথা বলতে দেখবে, তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের মানে হিয়ারিং প্রবলেম আছে, তো তারই কারণে সে আস্তে শুনতে পায় না।
ভেতরে বসো।
তো তারই কারণে আমাকে একটু জোরে কথা বলতে হয়। মেশিন লাগানো আছে কানে, বাট তার সত্ত্বেও একটু জোরে কথা বললে তবে ক্লিয়ার শুনতে পায়। তো তোমাদেরকে আগেই জানিয়ে দিলাম, না হলে তোমরা হয়তো ভাববে আমি এত জোরে কেন কথাবার্তা বলছি, হয়তো তোমরা রুড ভাবতে পারো। তো তারই কারণে তোমাদের সকলকে জানিয়ে দিলাম আগেই।
হুম।
चश्मा डालिए।
চশমা পরো।
Any health issues, ma'am? B P, sugar, thyroid?
हाँ हाँ है, बी पी है high.
B P not under control.
High रहता है, रेगुलर टैबलेट्स लेती है।
Okay. Since when she is taking tablets for B P?
B P কত বছর, মানে প্রেশার কত বছর তোমার?
হ্যাঁ,
প্রেশার প্রেশার কত বছর ধরে?
প্রেশার প্রেশার কত বছর তোমাদের সেই হেলাম না তখন, তখন তো ওষুধ খেতাম না, তখন তো তোমাদের বাড়ি ধরা পড়েছে,
তিন চার বছর না? Three four years.
Hmm.
তোমাদের বাড়িতে এসে ধরা পড়েছে।
No diabetes, no?
No diabetes.
Thyroid, asthma?
No. Uh, She has hearing problem. She is wearing machine.
एक आंख बंद करिए, चश्मे के ऊपर, ऊपर चश्मे के ऊपर एक आंख बंद करिए।
একটা চোখ বন্ধ করো, একটা চোখ বন্ধ করো। হ্যাঁ, না চশমা পরেই একটা চোখ এরম করো।
नहीं,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন?
हाँ,
এমন, তারপরে এমন। এত ছোট অক্ষর বুঝতে পারছি না।
She can't see it seems. এখন
oh,
এবার
ভালো হচ্ছে না, মানে পর
this is good or this is good? Huh?
এইটা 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 ঠিক দেখা যায়।
এইটা, এটা ক্লিয়ার? হ্যাঁ, this one she is able to see.
Hmm.
এমন মানে দুটো পর পর, হ্যাঁ,
হ্যাঁ,
Mm-hmm.
আর একটা এমন, আর একটা নিচের দিকে।
Mm. Madam, this is better or this one?
আগেরটা যেটা দিয়েছিল ওইটা ভালো না এইটা এখন যে দিলে এটা দেখতে পাচ্ছ?
Is it better, huh? Now better.
এইটা দেখতে পাচ্ছ?
This is better.
দেখা যাচ্ছে।
হ্যাঁ, this black one.
This is better or this one?
এর আগেরটা ভালো ছিল না এইটা?
এটা এটা একটু উনিশ বিশ, এইটা
Yeah, ಇದು.
না এটা, This one.
এবার দেখা যাচ্ছে।
Hmm.
এবার দেখো
This is better
এবার তো অন্ধকার দেখি।
or this one?
এই চোখেরটা, এটা ক্লিয়ার লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে।
This one or this one, madam?
এইটা না আগেরটা?
এই এইটা
এইটা?
এইটা
No, the previous one.
এমন এমন, আবার এরকম।
No, this one or this one, madam?
দুটো লাগাচ্ছে, দিয়ে দেখো এইটার না আগেরটা?
এইটা আবার একটু কম দেখা যায়,
Huh?
This one is better it seems.
এইটা ভালো দেখা যায়।
হ্যাঁ, yeah,
This is better. Book, book. Hmm. Small letters. Hmm.
আগের থেকে আবার এটা একটু ভালো দেখা যায়।
better than previous one it seems.
Okay.
এটা
Clear है मैडम? हाँ?
ক্লিয়ার আছে? এই চোখটা, এই চোখটা, হ্যাঁ দেখতে পাচ্ছ?
Hmm.
দেখো
Bend, bend, madam. हाँ, नीचे।
নিচে দেখো, নিচের লাইনটা বলতে পারবা?
নিচের লাইনটা তুমি এসে দাঁড়িয়ে দেখো ঠিক হচ্ছে নাকি। এটা একটা এদিকে
हम्म हम्म
হুম,
একটা এদিকে আছে,
हम्म।
হ্যাঁ, হ্যাঁ।
এটা ঠিক আছে।
Hmm. Oh. I will give you the prescription, ma'am.
এখন আর দেখি না অন্ধকার।
Hmm Yes, yes.
I will give the new prescription. She can change the glasses.
খালি চোখে তো মোটেই দেখি না, অন্ধকার।
Okay. Now she can she cannot uh, recognize face, it seems.
<laughs> हाँ।
এইটা চোখে দিলে তবু একটু দেখি আস্তে আস্তে, কিন্তু খালি চোখে দেখি না।
आपके चश्मे और वो नया चश्मे में फर्क देखिए, देखिए ये नया और नया glass.
হুম
হ্যাঁ দে,
মানে আগের চশমা থেকে তোমার চশমাটা থেকে এটা ভালো লাগছে দেখতে। এবার এইটা পরে দেখো। হুম
এটা ঘোলা ঘোলা
ঘোলা লাগছে একটু, ওটা বেশি পরিষ্কার লাগছে না? That is more clear, seems.
ওটা থেকে ঘোলা লাগে।
Hmm Power increased.
Yes, yes, yes.
হুম
চোখের
বেড়েছে।
Madam, shall I dilate her eyes or without dilatation you want to do? With the drops means uh, they will check the retina and all, okay?
Okay.
The pupil will be dilated and her vision, near vision will be blurred for four to five hours due to the drop effect.
Okay.
After five hours, again it will be normal.
Okay, yeah, no problem, yeah.
Okay, shall I dilate? Okay. Complete checkup will be done because she's having uh, di- this one hypertension, no?
Yes. Yeah.
So we have to check the retina also.
Okay.
Curtain नीचे
চোখে এবার ড্রপ দেবে তোমাকে, দিয়ে ড্রপটা দিয়ে পড়লে সাইড দিয়ে ওটা দিয়ে মুছবা একটু চোখটা, ঠিক আছে?
drops will apply.
আর চার পাঁচ ঘন্টা দেখা যাবে না, আর একটু জ্বলবে।
थोड़ा जलता है, थोड़ा जलता है ma'am.
চোখ বন্ধ করো। হুম ওপর দিকে।
Prescription can be corrected in the opticals, ma'am. Okay.
Okay.
Now you can go to second floor. Uh, first they will do the scan optos. Okay, they will take the picture of the retina. Optos scan will be done in second floor. Okay.
Okay.
Already payment done for that scan.
Yeah.
Okay, you can uh, go for scanning. You can just go to second floor.
Okay, চলো। এর চোখে যেগুলো ধারে আছে একটু মুছে নিয়ে আসো।
এমন করে টানবো, জ্বলছে তো।
হ্যাঁ হ্যাঁ, জ্বলবে একটু। চলো এখান দিয়ে।
Scanning
হ্যাঁ, দাঁড়া, লিফটে উঠবা। ঠিক আছে, মুছতে থাকো, যখনই পড়বে মুছতে থাকবা, এই জন্য দিয়েছে। চোখের নাম্বার অনেক বেড়েছে, চশমা পাল্টাতে হবে।
কোথায় যাবো?
লিফটে যাবো। She's fifty three years old.
বসো বসো, উঠে বসো। She has a hearing problem also. দিয়ে আগে একটা চোখ এর মধ্যে দেবা, দিয়ে চোখ খুলে রাখবে।
আমি বলে দিচ্ছি, আমিও বাঙালি।
ও,
সামনে দুটো চোখ খুলে সামনের দিকে দেখো, নিচে নিচে,
আলোর দিকে তাকাও,
সোজা সোজা ভেতরে,
সোজা। হুম,
থার্ড ফ্লোরে যাও।
থার্ড ফ্লোরে চলো চলো। হ্যাঁ, উঠে চলে আসো, আস্তে আস্তে, জুতো পরো। থার্ড ফ্লোরে যাবো।
হ্যাঁ।
তো যেমন কি তোমরা দেখলে, আমি এক্সপ্লেন করার সময় আমার শাশুড়ি মাকে টেকনিশিয়ানটা বলল যে থাক, আর তোমাকে বলতে হবে না, আমি বাঙালি, আমিই বুঝিয়ে দিচ্ছি। তো আমি এটাই ভাবছি, এদের বাঙালি মানে চারিদিকেই আছে, এমন কোনো জায়গা নেই যেখানে বাঙালি থাকে না হয়তো। তো ওখান থেকে আবার আমরা গেলাম থার্ড ফ্লোর। তো এখানে আবার একটা ডাক্তার চেক আপ করছে।
Oh, ನನಗೆ ಬರೋದಿಲ್ಲ. I don't know.
It's okay, I can understand.
I can talk in English to her or Hindi?
You can tell me in Hindi or English, I can translate and tell.
Okay, so this is her regular checkup, correct?
Yes.
She's not a diabetic.
She is having a high blood pressure and she is having hearing problem.
Hearing problem also. Since when, madam?
Yes. Um, that is um, more than like ten, twelve years.
That is recent, not during in childhood, correct?
No, not during childhood.
Okay, and uh, is the B P under control?
Yes, it is under control because she's taking tablets.
Medication. And uh, have you checked her sugar levels?
Yes.
Sugar levels are normal.
Yes, it's normal. It's normal.
Um, ask her to take out her glasses.
চশমা খুলো।
Oh, that I can talk. That is Hindi only, no?
হ্যাঁ, like Hindi.
Huh? Uh,
কানের কাছে দেখো।
Everything inside the eye is good madam, ठीक है? आंख अच्छा है, कोई प्रॉब्लम नहीं है, सिर्फ चश्मे का नंबर बदलवाना है।
হ্যাঁ, ঠিক আছে।
তো চলো, ডাক্তার তো বললো সব ঠিকই আছে, জাস্ট চোখের পাওয়ারটা একটু বেড়েছে। তো হসপিটালের মধ্যেই একটা অপটিশিয়ান মানে ছোট্ট করে একটা ক্লিনিক আছে, সেখানেই এসছি। তো দেখতেই পাচ্ছ এখানে এখন আমরা চশমার ফ্রেম সিলেক্ট করব, আর চশমার যে পাওয়ারটা সেটা প্রেসক্রিপশনটা এখানে অটোমেটিকই চলে এসছে এনাদের কাছে।
বসো, ওই ওইটাতে বসো, এখন দেখতে পাবা না।
তো এরা দেখাশোনা করে এবার আমাদেরকে একটা ডেট অ্যান্ড টাইম দেবে যে কবে আমরা চশমাটা পাবো।
হ্যাঁ, চশমা লাগবে।
তো তার আগে আমরা এখানে এখন বসে চশমার ফ্রেমটা সিলেক্ট করব। তো ফ্রেম সিলেকশন হয়ে গেছে, তো এখন বিলটা পেমেন্ট করে দিচ্ছি। তো ওনারা বলল যে এক থেকে দুদিনের মধ্যেই পৌঁছে যাবে, মানে রেডি হয়ে যাবে। তো ওরা হোম ডেলিভারিও দেয়, বাট আমরা বললাম হোম ডেলিভারি দিতে হবে না। আমি তাদেরকে ইনফর্ম করলাম যে আমার হাজব্যান্ড এসেই কালেক্ট করবে চশমাটা। তো তারপর আর কি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এখন দেখো যাচ্ছি আমরা কেয়ার মার্কেটের ওপর দিয়ে ব্রিজটা। তো কতটা সুন্দর লাগছে আকাশটা। আর আমি যখনই এখান দিয়ে আসি, আমি নিচের যে ব্রিজের নিচে কত মানুষ পিলপিল করে, তো সেটা দেখতে দেখতেই আসি। তো ফাইনালি বাড়ির কাছে চলেই এসছি। জানি না কত ভাগ্য ভালো, দেখো অটোটা একবারে গলির ভেতরে ঢোকাচ্ছে। তো এখানে আসার সময় প্রেমের দোকানে একটু গেলাম, তো এখানে একটু কথাবার্তা বলে আবার চলে গেলাম বাড়ির দিকে।
মাপ ছাড়া দেবেন, ওরা মাপ ছাড়া দিয়ে দেয়, আইডিয়া করে দিয়ে দেয়, এরা আইডিয়া করে দেবে, যতটা লাগবে ততটাই দেবে।
এসে দেখছি বাবুসোনা উঠে পড়েছে, পাপাও উঠে পড়েছিল ঘুম থেকে, দুজনে একসাথে ঘুমাচ্ছিল দেখে গেছিলাম। আর এইদিকে আমার মা এসেই এখন নারকেল কুড়াচ্ছে, নারকেল নাড়ু হবে বলে। তো এর আগের দিনে চিনির নাড়ু হয়েছিল, তো আজকে গুড়ের নাড়ু হচ্ছে। তো আজও আমি হেল্প করতে লেগে পড়েছি, বাট আমার দ্বারা একদমই গরম গরম হচ্ছে না। তো আমি কি করছি, গোল গোল করে শুধু মানে মুট্টি করে দিচ্ছি, আমার শাশুড়ি মা পরে গোল করে নেবে সুন্দর করে। যেহেতু গরম গরম তাড়াতাড়ি নাকি এই জিনিসটা করতে হয়, না হলে ঠান্ডা হয়ে গেলে আর গোল হয় না। তো তারই কারণে একটু চেপে চেপে শুধু দিচ্ছি, পরে মা গোল করে নেবে।
হেবি লাগছে।
ভালো।
হুম
তোর মা তো গাদা গাদা করে,
হুম, মা করে।
অনেক অনেক করে। ওদের খাবার লোক আছে না, আর সবাই তো খায়।
আর সব থেকে বেশি করে বাসুকি।
বাসু কি করে না?
হুম, ও আসলে এটা
হ্যাঁ,
ও যেমন খায় তেমন করে।
ওইটা এটা
ও তো অল্প খায় না। ওকে ওর নাম রেখেছিল ওদের বৈশাখী বড় বড় দেখা যায় না।
দিদা।
এটা দুদিন পরের ক্লিপ, যেদিন চশমা পেয়ে গেছিল মা।
পরো, পরিষ্কার লাগছে এবার? তোমার ছেলেকে দেখো,
পরিষ্কার তাই না?
আগের থেকে তো পরিষ্কার দেখা যায় তো।
আগের থেকে অনেক পরিষ্কার। ওটা দেখা যায় না তো, ওটা কোনো রকম দেখি না, এরকম করে দেখি, ওটা একদম চোখে দেখি না, ওটা পড়লে পরে সামান্য একটু দেখি, তাই জন্য এটা পড়ি।
হুম
এটা মানুষের মুখটা সুন্দর দেখতে পাচ্ছি।
হুম।
এটা এটা মাপটা পাচ্ছে, হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। অনেকটাই লং হয়ে গেল বলো আজকের ব্লগটা। তো চলো আবার দেখা হবে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগেতে। ততক্ষণের জন্য সবাইকে বলি আমার এই ফেসবুক পেজটাকে একটু প্লিজ ফলো করে দিও আর সাপোর্ট করো। Thank you.